নমস্কার বন্ধুরা, back to my channel Nilkrishna Aishwarya Sroto একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে গিয়েছিলাম বাজারে, আর বাজারে গিয়ে শুধু ঠাকুর আর ঠাকুর। বাজারে এত ঠাকুর উঠেছে যে বলার মতো না। চারিদিকে দেখো, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ঠাকুর আর ঠাকুর। এত ঠাকুরের মাঝখানে তুমি কোনটা বেছে নেবে সেটাও একটা কনফিউজডের ব্যাপার। তো আমরা এই ঠাকুরটা নিয়েছিলাম এইটা। আর হচ্ছে বাজারে এত ঠাকুর ছিল কি বলতো, কোনটা নেবো ভীষণ কনফিউজ ছিলাম।
তো মোটামুটি
বেশ ভালোই লাগলো, কিন্তু কালারটা একটু অন্যরকম নিয়েছিলাম কালারটা। আর বাদ বাকি সত্যি কথা এত ঠাকুর দেখে না এত ভালো লাগছিল, সেই সরস্বতী পুজো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলার সরস্বতী পুজো মানেই একটা যে কী আনন্দ।
পুরো তোলা উঠে গেছে, একবার কাঁচা, একবারই পড়ে হ্যাঁ, পুরো তোলা উঠে গেছে।
ভোরবেলা উঠে স্নান করতে হবে, ভোরবেলা উঠে পুজো দিয়ে অঞ্জলি দিতে হবে। আর আমরা এই যে ঠাকুর নিয়ে বাড়িও চলে এসেছি।
ভালো হয়েছে,
আর বিদ্যা দেবী সরস্বতী আমাদের বাড়িতে চলে এসেছে। কিন্তু হ্যাঁ, আমাদের বাড়িতে এটা পুজো নয়, আমাদের ক্লাবে এটা আমরা প্রতি বছর দিই। মানে আমাদের মানু হওয়ার পর থেকে আমরা ছোট যে সরস্বতী ঠাকুরের পুজো হয় সেই ঠাকুরটা আমরা দিই। ঠাকুরের আশীর্বাদে তো ঠাকুরটাকে আমরা উপরে রেখে দেবো। এটা সকালে আবার ওই আমাদের পাশে ক্লাবে নিয়ে যাওয়া হবে।
ঝাঁপিতে রাখবো,
আর আমার মেয়ে তো চাইছেই না বাড়ি থেকে পাঠাতে।
বাঁধবে না, এখানে রেখে দাও, বাঁধবে না।
তো আমরা আবার এখন একটু ইনভাইট বাড়িতে যাবো, নিমন্ত্রণ আছে। তো চলো রেডি হয়ে নিই একটু।
তো এখন বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর পাশের বাড়ি আমাদের আজকে নিমন্ত্রণ আছে ষষ্ঠী পুজো, তো সেখানেই আজকে যাবো। তো সেই জন্য একটু রেডি হয়ে গেছি। আর যেহেতু হালকা ঠান্ডা সেহেতু চাদর টাদর ক্যারি করছি না, তো ভাবলাম এই হাইনেকটাই পরে নিই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ওই নাচ, হ্যাঁ ঢং করছে দেখ, নাচবে এটা নাচ, ওর সঙ্গে তাহলে ও নাচবে, একা একা এত লোকের সঙ্গে লজ্জা পাচ্ছে। ভয় পেয়ে গেল। ও ওই রকমই করে, আর ডাকতে তো শোনো নেই, তখন ডেকেছে এমন জোরে, আমার মেয়ে লিপস্টিক পরছিল পুরো এই পর্যন্ত।
বাচ্চাদের এই একটা প্রবলেম, যখন যেটা বলবে তখন ঠিক তার উল্টোটাই করবে। যখন বলবে নাচ তখন নাচবে না, যখন বলবে নেচো না তখন হদ্দ নাচা নাচবে। তবে মেয়েকে আজকে কিন্তু ড্রেসটা পরে খুব সুন্দরই লাগছিলো। আর আমি বললাম একটু কিউট কিউট পোজ দাও, আমি একটু ভিডিও করে নিই, পরে ভিডিওটা ছাড়বো। তো সেই জন্য ও একটু গোল গোল ঘুরছিল, আর এত ভালো লাগছিলো আজকে ড্রেসটা পরে। অনেকদিন পর এই ড্রেসটাকে পরলাম। যাই হোক, এখন হালকা হালকা ওয়েদারের মধ্যে। আর এই যে একটা পুচকু বুনু এসছে, দুইজনে মিলে তিন চারজন মিলে ওকে চটকেই যাচ্ছে। আর আমাদের ঐশ্বর্য বেবি তো খুব ভালোবাসে, ওকে আমি বললাম মুখে হাত দিও না, গায়ে হাত দাও, তো হাত ধুয়েই যাচ্ছে। আর পাশে একটা বুনু ওকে গায়ে হাত দিচ্ছে বলে ওর আবার একটু রাগ হচ্ছে, কারণ ও একা দেবো ওর বুনু, এরকম একটা ব্যাপার বাচ্চাদের মন। এটা হচ্ছে আমাদের অরূপদার মেয়ে আরশি, আর হচ্ছে চুপচাপ আদর খাচ্ছে, চুপচাপ শুয়ে রয়েছে।
তো
আমাদের মানুষ ছোটোবেলায় এরকম আর করলে কোনোদিন শুতোই না, এত ঠান্ডা বেবিটা বলার মতো না, চুপচাপ আদর খেয়ে যাচ্ছে।
এক
যে যাই করছে করুক না, তাতে কোনো অসুবিধা নেই, চুপচাপ মজা নিচ্ছে।
আমাদের এখন মোটামুটি আমরা বাড়ি চলে এসেছি, আর এখন ঘুমাবো খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
তো চলো, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজটাকে যারা এখনো পর্যন্ত ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিও। চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট, সুইট ড্রিমস।